হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে আপুরা যে ভাইয়েরা আমার এই ভিডিওটি দেখছেন, ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর আমাদের এই চ্যানেলটির উপরে শুধু নতুন নতুন কসমেটিক্সের ভিডিও করা হয়, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের ফেসবুক পেজকে লাইক এবং ফলো করে রাখবেন। এখন আপনাদের সামনে স্পেশালভাবে আমার আপুদের জন্য একটা প্রোডাক্ট নিয়ে আসছি, স্ট্রেচ মার্কস। এটা কী কী কাজ করে আমি এটা এই জিনিসটা নিয়ে আপনাদের সাথে কথা বলবো। এস এন বিউটির, এই যে এস এন বিউটির প্রোডাক্ট, আর এই ব্র্যান্ডটা অনেক নাম করা, এটা সবাই জানে। সো এটার কোয়ালিটিটাও অনেক ভালো। এই যে anti stretch marks cream, so এটা হলো স্পেশালভাবে যে আপুদের প্রেগনেন্সি থাকা অবস্থায় এবং প্রেগনেন্সির পরে অবস্থায় কীভাবে এই ক্রিমটা ব্যবহার করবে আমি সেটাই বলে দিই আপনাদেরকে, এবং এটা কী কী উপকার হবে। এই জায়গায় আসেন, এই দেখেন যে সময় আমার আপুদের পাঁচ ছয় মাসের পরে তার পেটটা অনেক বড় হয়ে যায় বেবি বামের পরে, আর ওই টাইমে এই স্টেট এই ক্রিমটা যদি আপনি কন্টিনিউ ব্যবহার করেন তাহলে স্কিনটা সফট হয়ে যাবে। সফট হওয়ার কারণে আপনি ওই টাইমে কন্টিনিউ ব্যবহার করলে এই জায়গায় যত পরিমাণ ফেটে যায় ওই ফাটাটা কমে যাবে, অনেক পরিমাণের কমে যাবে। এবং বেবি হওয়ার পরে আবার এটা ব্যবহার করতে পারবে। ওই টাইমে অনেক সময় দাগ থাকে কি ওই জায়গাটা কালো হয়ে যায় কি রুক্ষ হয়ে যায় প্যাডটা, ওই টাইমে আপনি টানা যদি এটা এক দুই মাস ব্যবহার করেন তাহলে আপনার ওই দাগটাও চলে যাবে, আপনার স্কিনটা আগের মতন এরকম ক্লিন দেখা যাবে। এবং নিজের শরীর ভালো রাখার জন্য, সুন্দর রাখার জন্য অবশ্যই আমাদের এরকম একটা স্ট্রেচ মাস্টার অবশ্যই প্রয়োজন আছে। এবং এটা কোয়ালিটি কী বলবো, এটা কোয়ালিটি সুপার একটা কোয়ালিটির প্রোডাক্ট, এবং এটা কাস্টমার রিভিউ খুব ভালো দিছে। না ভাইয়া আপনাদের এই প্রোডাক্টটা নিয়ে আমাদের কাজ করছে, আর কাস্টমারের রিভিউ ভালো দেওয়ার কারণেই কিন্তু আমরা এটা নিয়ে ভিডিও করা। আর এটা আপনার আমি আরেকটা বলবো যে এটা সব বেবি হওয়ার পাঁচ ছ মাস পরেই সবসময় ব্যবহার করা উচিত। আপনার স্কিনটা সফট থাকে এবং স্কিনটা এভাবে খুব ভালো লাগে ব্যবহার করার পরে। আর এটা রেটটাও আমরা খুব কমে রাখতে আছি, পাঁচশো পঞ্চাশ টাকা। পাঁচশো পঞ্চাশ টাকার মাধ্যমে আপনারা এই প্রোডাক্টটা নিতে পারবেন। আর আপনাদেরকে আমি আরেকটা জিনিস বলি যে আমি এই দেখেন, এটা কোন কার্যকারিতাটা সুপার ভালো। আর এখানে কি কি কাজ আছে আরেকটু আমি এটাও বলে দিই।
Skin treatment for improvement and elimination of stretch mark appearances. এটা আপনার স্কিনটাকে স্মুথ করবে, সফট করবে এবং আপনার ওই মানে বেবি হওয়ার পর যে দাগটা থাকবে ওইটা স্মুথলিভাবে মিশিয়ে ফেলবে। মানে আপনার যে বেবি হয়েছে এরকম কোনো দাগই থাকবে না, বোঝা যাবে না। এটার অ্যাডভান্টেজ হচ্ছে এই। আর আর কিভাবে সংগ্রহ করবেন বিস্তারিত আরিফ ভাই শেয়ার করবে।
Thank you ভাইয়া। আর এটা আমাদের থেকে কীভাবে সংগ্রহ করবেন, আমাদের ভিডিওর উপরে দুইটা নাম্বার দেওয়া আছে, এয়ারটেল রবি নাম্বার। এয়ারটেল রবি নাম্বারটা সেভ করলে হোয়াটসঅ্যাপে এসে পারবে, ওইটার মাধ্যমে আপনারা আমাদের কাছে এটা অর্ডার করতে পারবেন। আর যদি সরাসরি আপনারা আমাদের শপে আসতে চান, শপের ঠিকানা দিয়ে দিই, Dhaka Farmgate Indira road seven point market, Fatema cosmetics, একশো এগারো নম্বর শপ, নিচতলা। আরামসে শপে এসে কেনাকাটা করতে পারবেন। আর পুরা বাংলাদেশ আমরা হোম ডেলিভারি এবং অফিস ডেলিভারি দিই। আর অবশ্যই আমাদের শপে আসলে তো welcome শপে আসার জন্য। আর আমাদের এই প্রোডাক্টটির কোয়ালিটি সুপার সুপার ভালো। এস এন বিউটি অনেক প্রোডাক্ট আছে ওদের, এটি সব প্রোডাক্টই খুব ভালো আপনার, এবং কাস্টমার রিভিউ খুব ভালো দিয়েছে, না ভাই এটি খুব ভালো কাজ করে। আর আমি মনে করবো অবশ্যই আমার যে আপুরা প্রেগনেন্সি তারা অবশ্যই এটা নেবেন। আপনি মনে করবেন লাস্ট আপনি একটা ব্যবহার করা এটা আপনার প্রয়োজন, আপনার প্রয়োজন অনুযায়ী আপনি এটা লাগবেই এবং এটা আপনি অবশ্যই নেবেন। আপনাদেরকে এটাই বলবো যে আপনার স্কিন ভালো রাখার দায়িত্ব আপনি, আর অবশ্যই এরকম একটা ভালো প্রোডাক্ট দরকার আছে এস এন বিউটির। সো খুবই ঝটফট অর্ডার করে ফেলুন। আর এটা রেট ফাইভ ফিফটি। আর লাস্ট এটাই বলবো, আমাদের ভিডিওটিকে অবশ্যই যারা দেখেছেন তাদেরকে সবাইকে ধন্যবাদ, এবং আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের ফেসবুক পেজকে লাইক এবং ফলো করে রাখবেন, শেয়ার করে রাখবেন এরকম ভিডিও দেখার জন্য। আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।